কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
মাছপুকুর হতে যাব ছুটে
আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina.
তোমরা কেন বলো না, জোরে জোরে বলো না কেন?
এটা হজমোলা।
হজমোলা না গো, তুমি কি ভাবছো? হ্যাঁ,
হজমোলা না, হজমোলার প্যাকেট, কিন্তু ওর ভিতরে অন্য কিছু আছে।
কিন্তু ও যে খাবে সে বুঝতে পারবে। ওকে খাইয়ে আমি ট্রাই করে দেখাবো। চলো জোরে বলো,
I love you Madina, I love you Madina.
ওখানে মারামারি হচ্ছে, ওকে থামা, তুই বস। মারামারি করছে পুলিশ
মারছে বলো তো? আমি দেখছি কিন্তু একটা ছেলে
মারামারি করছে। চলো জোরে জোরে, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai,
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina,
Madina, I love you Madina.
হাত তুলে বলো না, হাত তুলে বলো না,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে, মাছপুকুর হতে যাব ছুটে সবাই সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. হাত তুলে একটু, হাতটা তুলে এরকম দুলিয়ে দুলিয়ে বলা যাবে না?
মোবাইল আছে, মোবাইল।
বগল ছেঁড়া, বগল ছেঁড়া ফাটা নাকি? তাহলে যার বগল ফাটা সে হাত তুলবি নি, যার যার বগল ফাটা নি সে হাত তুলবে। বল I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগে না।
মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
Huzaifa বলে না, I love you Madina, I love you Madina, I love you
Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
Very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you, I love you,
দাঁত ফোকরা
I love you, I love you Madina,
I love you Madina, I love you Madina.
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে,
কেউ ছুটে যায় শপিং মলে, কেউ ছুটে যায়
দীঘাতে।
এই মাসটা কি মাস? ফেব্রুয়ারি একদিন চলছে, শোনো, এই ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসার মাস।
আজকের শেষ।
এই ভালোবাসা দিবস শুধু 1 তারিখ থেকে নিয়ে আর 28 তারিখ পর্যন্ত। কোথায় রোজ ডে, কোথায় ভ্যালেন্টাইন ডে, কোথায় হাগ ডে, কোথায় কোথায় চকলেট ডে, কোথায় আবার কত রোজ ডে।
ভাত ডে, তরকারি ডে,
এই ডে ডে করে পুরো 28টা দিন শেষ হয়ে যাচ্ছে, শুধু ভালোবাসার মেলা দেখা যায়। কোনো সময় দেখো ওই বারুইপুরে সেই পেছনে ওই কি বলে পেছন সাইডটাই পার্কেতে কেউ, হ্যাঁ বাইপাসে কেউ বসে আছে ফুসফুস করে কানে কানে কথা বলছে, কি কি করছে। কেউ আবার ইকো পার্কে চলে যাচ্ছে, কেউ দীঘায়, আবার কেউ গোয়ায়, কেউ কত ভালোবাসার মেলা দেখা যাচ্ছে। কেউ এই দুনিয়ার মায়ায় দুনিয়ার ভালোবাসায় আমরা মত্ত থাকি। যারা দুনিয়ার ভালোবাসার দিওয়ানা তারা দুনিয়ার ভালোবাসার ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে, কোন জায়গায় ফাঁকা আছে আমি হাত ধরে টুনটুনিকে নিয়ে চলে যাব, এটা মনে করে। ভালোবাসার মাস, আর ভালোবাসাতে এক একদিন এক একটা জিনিস দিতে হয়। কিন্তু এই দুনিয়াতে কবি বলছে, এই দুনিয়াতে যারা আমার নবীর দিবানা, নবীকে ভালোবাসে, তার মনেতে কি হয়? সে ওই দীঘা ইকো পার্কে জায়গা খোঁজে না, তার মনেতে কি আশা জাগে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখে শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখে শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফা রই দিবানা। আমি বোকা ইমান পাকা,
মুস্তাফা রই দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
পাঁচপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you
Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলে রাখো বারবার, নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলে রাখো বারবার, নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, love you Madina MD Haider, send করে দেখো না, ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কবু করবে না।
I love you Madina, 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 I love you Madina. বসে বসে বলো না, পেছন থেকে দেখতে পায় না, বসে বসে বলো না, I love you Madina,
I love you Madina,
I love you Madina.
বসে বসে হাত তোলো না, বলো I love you Madina. নারে তাকবীর।
কালাম ভাই দাঁড়াও, আওয়াজ আরো দেবে, আওয়াজ আরো দেবে, উপহারটা দাও।
উপহার তো দেবো, এই তো।
এ ও হজমুল্লাহ দিও না, তুমি একটা কাজ করো। এ সরি, এটা হজমুল্লাহ নয়, এটা খুব সুন্দর একটা জিনিস, সোয়ালিন, কণ্ঠের জন্য অনেক মানে উন্নত মানের একটা ঔষধ। ঔষধ নয় অ্যাকচুয়ালি, ওটা কোনো ঔষধ নয়, হ্যাঁ, গলার জন্য।
গলার জন্য। গলা ফিরে।
কে নিতে চাও, কে শিল্পী হতে চাও, কে শিল্পী হতে? তাহলে আর একটা ছন্দ।
হ্যাঁ, আরেকবার বলো।
কালাম ভাই, কালাম ভাই আর একটা ছন্দ গান। এবার আমরা এখান থেকে দেখবো কোন দুজনকে দেওয়া হবে, না চারজনকে দেওয়া হবে। চারটে আছে তো, চারটে আছে, চারজনকে ডাকবো, ঠিক আছে?
চারটে ট্যাবলেট,
বসতে হবে, বসে বসে বসো।
এ কিন্তু এখানে পাওয়া যায় না, সেই মিডিয়া পুরুষ থেকে আনতে হয়।
হ্যাঁ, চলো
বসো, বসো, চলো আর একটা ছন্দ গাও।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, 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 I love you Madina.
ওদিকে একটু লাইটটা দাও তো ভাই, দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দুজনকে দেখেছি ভাই ইমরান ভাই, হ্যাঁ?
ট্রাই করি। দেখেছো?
আমি দুজনকে দেখেছি।
ডাকো।
আর কারোকে উঠতে হবে না বাবা, তোরা ওই টুপিওয়ালা যে টুপি নিয়ে ঘুরছি, আর তোর পাশে ওই সবুজ গেঞ্জিওয়ালাদের দুজনকে আয়। এদের হ্যাঁ তুই আয়।
কোনটা কোনটা?
এই তো ওই ওই হ্যাঁ আয় আয়, আর টুপিওয়ালা আয়।
এই সবুজ গেঞ্জি লুঙ্গি পরে আয়।
এই তুই না মনা, তুই না, ও আয়
এই সবুজ গেঞ্জি,
টুপিওয়ালা টুপিওয়ালা,
আয়। আমি এই দুজনকে, হ্যাঁ
এই দুজন।
হ্যাঁ উপরে উপরে উপরে।
হ্যাঁ হ্যাঁ, আর দুজনকে তুমি দেখো, আর দুজন এইদিকে আয়, সবাই এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
আর দুজন এদিকে চলে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওরা রেগে যাচ্ছে পেছনের লোকজন, চল ওই পারে ওই পারে ওই পারে রেগে যাচ্ছে, চল।
এই সামনে না, ওখানে দাঁড়া, ওখানে সরে যাও সরে যাও, ওইখানটা দাঁড়া। এই দেখ, ওই মায়েরা যেভাবে তেড়ে তুড়ে এসে তোদের কানে মারছে, গন্ডগোল হয়ে যাবে। এখানে দাঁড়া, ওইদিক যাসনি খবরদার।
দাঁড়া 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 দাঁড়া,
আমার মারা খুব রেগে যাচ্ছে।
চলো আরেকটা ছন্দ গাও ভাই, আরেকটা, চলো চলো চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। মাছপুকুর হতে যাব ছুটে, সবাই সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina.
ওদের কি মাঠের বাইরে করে দেবে?
আর দুজন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা আর তোদের কিছু বলতে বলবো না, তোরা হ্যাঁ, এরা চারজন, এরা চারজন।
এ জোরে বলেছে। আরে সর্বনাশ।
ওই, ও মনা, ওই মনা, ওই বাবু কচিরা, যা তোরা নিজের জায়গায় গিয়ে বস।
ভালো জোরে বলেছে।